অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির আমানতকারীদের পাশে দাঁড়ালো কেন্দ্রীয় সরকার। অর্থলগ্নিকারীদের টাকা ফেরতের জন্য আদালত নিযুক্ত কমিটির হাতে 515 কোটি 31 লক্ষ টাকা তুলে দেওয়া হয়েছে। ডিমান্ড ড্রাফটটি তুলে দেওয়া হয় কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন বিচারপতি দিলীপ কুমার শেঠের হাতে। ড্রাফটটি তুলে দেন কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী। উপস্থিত ছিলেন ইডির ডিরেক্টর রাহুল নবীনও। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটি বিবৃতিতে বলা হয়েছে, প্রায় 7 কোটি 50 লক্ষ আমানতকারীর টাকা ফেরতের জন্য কমিটির কাছে 31 লক্ষ অভিযোগ জমা পড়েছিল। এই আমানতকারীদের টাকা ফেরতের ব্যবস্থা করা হয়েছে। সরকার আরও জানিয়েছে, 2015 থেকে 2017 সালের মধ্যে ইডি রোজ ভ্যালির 2987টি ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই টাকা আটক করেছে। আগামী দিনে আরও আমানতকারীকে টাকা ফেরতের ব্যবস্থা করা হবে বলেও সরকারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে। কবে থেকে এই টাকা ফেরত প্রক্রিয়া শুরু হবে তা শীঘ্রই জানানো হবে বলে জানিয়েছে আদালত নিযুক্ত কমিটি। তবে এই প্রথম নয়, এর আগে ইডি আদালত নিযুক্ত কমিটির হাতে 22 কোটি টাকা তুলে দিয়েছিল। সেই সময় প্রায় 32,000 আমানতকারীর টাকা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। সরকারের এই সিদ্ধান্তে খুশির হাওয়া আমানতকারীদের মধ্যে। News time.